সায়েদ আব্দুল্লাহ নামে এক ছেলে আছে, ওকে সবাই হারপিক আব্দুল্লাহ বলে ডাকে, কারণ সে একবার মনে হয় হারপিক টারপিক খেয়েছিল বা হারপিক এরকম নিয়ে এসেছিল টিভির মধ্যে। তো what ever it is, সে যেই নামই হোক না কেন, আমি I don't want to call someone in nickname or something like this, আমি সায়েদ আব্দুল্লাহই বলছি।
hmm.
ও ধরেন আপনার ঢাকা ইউনিভার্সিটি থেকে ল পাশ করেছে কিনা I am not quite sure. সে আসিফ নজরুলের অন্যতম একজন সহযোগী আর কি। তো সে বলছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নামের সাথে যেহেতু প্রজা আছে, এখানে একটা প্রজা প্রজা ভাব আছে, এটা মানা যাবে না।
হ্যাঁ, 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 এটা বলা যাবে না।
তো সলিমুল্লাহ খান তখন বলছে যে কত বড় মূর্খ, বলে যে মূর্খদের একটা বড় সমস্যা হচ্ছে সে তো নিজে মূর্খ মূর্খ, এবং তার এই মূর্খতা সে জাতীয় টিভিতে এসে জাহির করছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মধ্যে প্রজা থাকার মানে এই না যে একজন রাজা সবাই তার প্রজা, এরকম না। প্রজা প্রজাতন্ত্রী মানে হচ্ছে সবাই আইন মানবে, আইনের দ্বারা নিয়ন্ত্রিত। মূল কথা উনি যেটা বলেছেন আর কি। আলটিমেটলি ঘটনাটা যেটা হচ্ছে যে এই যে কম জানা, এই যে একটা বিষয় সম্পর্কে গভীর জ্ঞান নাই, জানা নাই, বই নাই, পড়া নাই, ঠাস করে আপনি এখন তো ধরেন এরাই টিভিতে চলে আসে। আমি সেদিন এক টিভির হোস্টকে ফোন করেছিলাম, নাম বলি না, টিভির হোস্টকে বলেছি, আচ্ছা আপনি যে আমাকে নিয়ে এই একটা প্রোগ্রাম করলেন, এই যে আমাকে আপনি বিষোদগার করে একটা লোককে গেস্ট নিয়ে এসে আমাকে গালিগালাজ করলেন কেন?
জি।
সেই সেই ব্যক্তি আমার ফোন পেয়ে হক চুকিয়ে গেল, বুঝতে পারেনি যে এইভাবে তাকে আমি চ্যালেঞ্জ করবো। আমি বলছি আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, কিছুই নাই, আমি খালি জানতে চাচ্ছি ওয়াই। তখন তিনি বলল যে ভাই আমি তো শুধু স্ক্রিপ্ট দেখে পড়েছি, আর আমার এর বাইরে তো বলার কিছু নাই। আমি বললাম যে আপনারও তো একটা সাধারণ সিভিক সেন্স থাকার কথা, যে আমি তো জীবিত লোক, আমি তো বেঁচে আছি, এবং নিঝুম মজুমদারকে খুঁজে পাওয়া সবচেয়ে ইজিয়েস্ট একটা ব্যাপার। অনেক মানুষের কাছে আমার নাম্বার আছে, ইজিলি আপনি পেয়ে যেতে পারেন, আমার ইমেল অ্যাড্রেস আছে আমার ফেসবুকে। তো <coughs> উনি <coughs> উনি আমাকে নানান কথার পরে বললো যে ভাইয়া আপনি একটু প্রডিউসারের সাথে কথা বলেন।
জি।
ভালো কথা, আমি প্রডিউসারের সাথে কথা বললাম। প্রডিউসার আমারে বলে, ভাই বুঝলেন তো পাবলিক যেগুলা খায় সেগুলাই দেখায়, কত আজে বাজে লোকগুলারে ধরে নিয়ে আসি, বুঝলেন ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার কাছে না এই মানুষগুলোকে খুব অসহায় মনে হইলো, কারণ টিভি চালাতে হবে, অ্যাডে টাকা আসছে না।
না। আচ্ছা। জি, জি।
ধরেন রাস্তার মধ্যে একটা লোক ধরেন আহ আপনার গাঁজা খাচ্ছে, তো ধরেন গাঁজাটা এইভাবে খাচ্ছে, সে পাঁচ আঙ্গুল দিয়ে পাঁচটা গাঁজা খাচ্ছে, এখন সে সবার কাছে হিট। এই গাঁজাওয়ালাকে ধরে নিয়ে এসে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই আপনি পাঁচটা গাঁজা কিভাবে খাওয়া শুরু করলেন আমাদেরকে বলবেন কি?
জি, জি, জি। হুম।
সবাই দেখা শুরু করলো। সুতরাং আমাদের না একটা সম্মিলিত দায় আছে ইসমাইল ভাই, আমিও দেখি আপনিও দেখেন।
জি, জি।
আপনি যদি আপনি যদি বলতেন যে এসব শিট আমি দেখবো না, এসব স্টুপিডিটি আমি দেখবো না, যেটা কলকাতাতে হয়, আপনি কলকাতাতে গেলে দেখবেন যে এরা এখনো ইন্টেলেকচুয়ালি এত উপরে, এদের চিন্তা ভাবনা আলতু ফালতু জিনিসে এরা নাক কম গলায়, এখনো সেখানে সাহিত্যের চর্চা হয়। আমি কলকাতা কেন বললাম? কারণ আমার ঘরের পাশে ইংল্যান্ডে, আমি ইংল্যান্ড বলি, কলকাতা বললে তো আবার আমাকে ভারতের দালাল বলবে, বলেও।
অবশ্যই, অবশ্যই।
ইংল্যান্ড, আপনি আপনি কানাডাতে যান, আপনি কানাডার যে লিটারেরি সোসাইটি আছে বা তাদের যে বুদ্ধিজীবী সমাজটা আছে, আপনি নোম চমস্কি বা এই টাইপের বুদ্ধিজীবী সমাজ বা আমেরিকার বুদ্ধিজীবী সমাজ, সেখানে কিন্তু পাল্প ফিকশনের বা এই টাইপের পাল্প আলাপের আসলে সেই অর্থে জায়গা খুব কম।
হ্যাঁ।
এগুলো আমাদের মতো গরিব দেশ, অশিক্ষিত সংখ্যা যেখানে বেশি, পলিটিক্যালি অ্যাওয়ারনেসের সংখ্যা কম, সেখানে এগুলো হয়। বাংলাদেশে তো ধরেন আইন বলতে এখন আর কিছু নাই। আপনি গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে কিভাবে শুধুমাত্র <coughs> শুধুমাত্র জয় বাংলা বলেছে বলে না, আহ জয় বা কি একটা গান ছেড়েছে ভদ্র মহিলা রমনা পার্কের ওখানে, তাকে ধরে সবাই মারছে মহিলাকে, নাক টাক ফাটিয়ে কি বাজে অবস্থা। তারপরে ডাকাতি করছে ঘরে ঘরে গিয়ে, আপনার আর্মির ক্যাপ্টেন সে পর্যন্ত ডাকাতি করেছে। এই যে মামলাগুলো হচ্ছে, এই যে শত শত মামলা, এগুলো কিন্তু বাণিজ্য। আপনি জানেন যে সেনাবাহিনী আহ সেনাবাহিনী এই যে ওয়াকার, ওয়াকার কত টাকা পেয়েছে এখানে ভাগ?
না, সেটা আমরা জানি।
ওয়াকার এখানে অনেক টাকা পেয়েছে। হ্যাঁ, এই এই ওয়াকার এখানে অনেক টাকা ভাগ পেয়েছে। সেনাবাহিনী তো এখন রীতিমতো সেনাবাহিনীর একটা অংশ। একটু আগে আমি আপনাকে বলি, একটা মজার গল্প বলি, এটা মনে হয় বলা প্রয়োজন। কিছুক্ষণ আগে আমি ক্যাপ্টেন তানভীর নামে এক ছেলেকে চেজ করলাম। সে এখন সে বিয়ে করতে যাচ্ছে, তার ফোন নাম্বার আমার কাছে আছে। আমি তার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে আমার মনে হয় বলা প্রয়োজন, একটু দাঁড়ান আমি বলি।
ফোন নাম্বার? ফোন নাম্বার বলা কি ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে। একটু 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 বলি আমি আপনাকে, একটু শুনেন না, জিনিসটা একটু জানা প্রয়োজন।
জি।
এই ক্যাপ্টেন তানভীর, যার ফোন নাম্বার হচ্ছে zero one seven five three four zero five nine five six, এই ছেলেটি একেবারে গুড়া গুড়া সেনাবাহিনী, অর্থাৎ দুই দিন আগে সেনাবাহিনীতে ঢুকেছে। এই গুড়া আপনার বরিশালে যখন পাঁচই অগাস্টে, সে ছিল সম্ভবত বরিশালের জামাত ইসলামের একটা প্রোগ্রামে। এই ছেলে করলো কি, পাঁচই অগস্টের পরে সে মিষ্টি বিলালো। আমি আমি এটাও not sure এই ছেলে আর্মিতে ঢুকলো কিভাবে, সাইজ পাঁচ ফুট দুই ইঞ্চির উপরে হওয়ার কথা না, একদম ছোটখাটো একটা ছেলে, এ বিয়ে করতে যাচ্ছে, এ এখন ক্যাপ্টেন। একে আমি জিজ্ঞেস করেছি যে আপনি এই ভিডিওটা আপনার কিনা, আমি তাকে টেক্সট করে জিজ্ঞেস করলাম যে এই ভিডিও আপনার কিনা। সে বলছে যে নো কমেন্টস। আমি বললাম যে আচ্ছা খুব ভালো কথা, নো কমেন্টস মানে তার মানে এটা আপনি। বলে এতে করে কি কোনো সমস্যা হবে, সমস্যা মানে এতে করে কি আমার আমার কোনো ওয়ারি হওয়ার কিছু আছে? আমি বললাম যে ওয়ারি হওয়ার কিছু আছে কি না আছে সেটা তো আপনার উপরে, তবে আপনি এই আর্মির পোশাক পরে চাকুরিরত অবস্থাতে আপনি captain Tanvir, sorry captain Adnan, আপনার ফোন নাম্বার এইটা যেটা আমি বলেছি, আপনি চাকুরিরত অবস্থাতে বাংলাদেশ আওয়ামী লীগের অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে নিরাপদ স্থানে আর্মি সরিয়ে নিচ্ছে, আপনি সেটি মিষ্টিকে সেলিব্রেট করছেন, আপনার কি মনে হয় এটা আপনার জব ডিসক্রিপেন্সির মধ্যে পড়ে? সে আর কোনো অ্যান্সার করেনি। তবে এই ছেলেকে এই ছেলেকে কি শাস্তির আওতায় আনা উচিত না? বাংলাদেশ সেনাবাহিনী সেটা করবে যে তুমি সেনাবাহিনীর একটা অফিসার হয়ে মিষ্টি খাওয়ালা কেন?
হ্যাঁ, হুম।
তোমার তো এটা চাকরির মধ্যে পড়ে না। সুতরাং সেনাবাহিনী এটার এই ব্যবস্থাটা নিচ্ছে না। তার মানে সেনাবাহিনী নিজেও এটার একটা পার্ট হয়ে গেছে, মানে যারা নিচ্ছে না যে ওয়াকার। তো এই ছেলেটিকে নিশ্চয়ই একদিন না একদিন শাস্তির আওতায় আনতে হবে। এই কারণেই আমি সেনাবাহিনীর সমালোচনা করি এবং বলি। আমাকে আর হাসান ভাইকে বাংলাদেশের কোন মেইন স্ট্রিম মিডিয়া এই মুহূর্তে আনবে?
হুম, না।
দুটো কারণে আনবে না। একটা হচ্ছে যদি ধরেন কোনো একটা মিডিয়া যারা চালাচ্ছে হচ্ছে বিএনপি জামাত, তারা অন প্রিন্সিপলে তারা আনবে না, কারণ তারা আওয়ামী লীগের বা মুক্তিযুদ্ধের ভার্সনটা তারা শুনবে না। আচ্ছা, আরেকটা মিডিয়া ধরেন তাদের সাহস আছে কিন্তু তারা চায় আনতে কিন্তু আনবে না ভয়ে, যদি আমাকে আনলে তাদের অফিসে এসে ভাঙচুর করে। যেমন আমার ফেসবুকের একটা পোস্ট নিয়ে প্রত্যেকটা পত্রিকাতে আলাদাভাবে ফোন দেওয়া হয়েছিল যে শফিক যে আছে, শফিকুল, যে ধরেন কোন যার কোনো চাল ছিল না, চুলও ছিল না, যাকে কেউ কখনো চিনতই না, সে এখন সাংবাদিক সমাজের অধিপতি সেজে বসে গেছে।
হুম।
সেই লোকটি সবাইকে ফোন করে করে বলছে যাতে আমাকে কোনোভাবে সামনে না আনা হয়। পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে যে কয়জন মানুষ কথা বলছেন, অনেকেই বলছেন, তাদের মধ্যে অতি ক্ষুদ্র একজন আমি। তো আমাদেরকে কেন দেখাবে না বা আমাদের কথা কেন বলছে না? কারণ আমাদের ভার্সনটা যদি শোনে ওদের ভয় হচ্ছে যদি বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো এই যে আজকে আপনি আমাকে প্রোগ্রামে নিয়ে আসছেন, যত মানুষ এটা দেখবে, যত মানুষ এটা শেয়ার করবে, ওই টিভি অত মানুষ দেখবে না। এটা শুধু নিঝুম মজুমদার এসছে বলে এসছে বলে না, এটা যদি আপনি অন্য কাউকে আনতেন যে ও ভিন্ন কিছু শুনতে চায়।
আচ্ছা, আচ্ছা। হুম, না।
মানুষের একটা কমন টেন্ডেন্সি কি জানেন ইসমাইল ভাই, সেটা হচ্ছে অ্যান্টি এস্টাবলিশমেন্ট।
হুম, হুম।
অর্থাৎ যে ক্ষমতায় থাকে তাকে কোনো এক কারণে মানুষ তার পাল্টা বক্তব্যটা শুনতে চায়। আর এখনকার পরিস্থিতি তো আরো ভিন্ন, যে আওয়ামী লীগের ব্যক্তিরা কি বলছে তাদের কথা আমি শুনতে চাই, তাদের ভাষণটাও শুনতে চাই। ফলে আমি মনে করি যে এই যে আপনাদের যে অল্টারনেটিভ মিডিয়া, অর্থাৎ ইউটিউব, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, ওয়েবসাইট, এগুলো এখন এই কারণে এত জনপ্রিয় হয়ে যাচ্ছে।
জি।